আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হেফাজতে ইসলাম বাংলাদেশ সিঙ্গাইর শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশ থেকে এইমাত্র আল্লামা মামুনুল হক, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা জুনায়েদ আল হাবিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এইমাত্র গাড়ি বহর নিয়ে বের হয়ে যাচ্ছেন সিঙ্গাইর সরকারি স্কুল মাঠ থেকে। আমরা দেখতে পাচ্ছি দুইটি গাড়ি এখানে আছে, এছাড়াও সামনে কিছু গাড়ি বহর আছে যেগুলো একত্রে তারা এইমাত্র গণসমাবেশ শেষ করে তারা বের হয়ে যাচ্ছেন। প্রচণ্ড মানুষের চাপ উপেক্ষা করে এখানে ভলান্টিয়ার ভাই ও বন্ধুরা কিন্তু আসলে তাদেরকে রাস্তা করে দিচ্ছে বের হওয়া যাওয়ার জন্য। এছাড়াও আমরা পরবর্তী যে গণসমাবেশগুলো থাকবে সেখানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করব এবং সর্বসময় আপনাদেরকে লাইভে আমি দেখানোর চেষ্টা করব। এবং আমি আপনাদের সাথে পুরো সময় জুড়ে ছিলাম মোহাম্মদ সজিব হুসাইন। এছাড়াও আমাদের এক তারিখ, দুই তারিখ এ প্রতিদিনই আমাদের যে মাহফিলগুলো থাকবে সেখানে আমাকে আমি সহ আমার যে টিম এরা থাকবে। আপনারা সকলেই আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।